আস্থা ফার্মেসি ব্যবসা শুরু করার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করতে হয়। এটি একটি লাভজনক ব্যবসা হতে পারে, তবে এর জন্য সঠিক পরিকল্পনা, আইনি প্রক্রিয়া এবং পর্যাপ্ত জ্ঞান থাকা আবশ্যক। নিচে ধাপে ধাপে আস্থা ফার্মেসি ব্যবসা শেখার ও শুরু করার একটি বিস্তারিত গাইডলাইন দেওয়া হলো। এক, ফার্মেসি ব্যবসা শুরুর আগে প্রস্তুতি, বাজার গবেষণা ও ব্যবসায়িক পরিকল্পনা। আপনার আশেপাশের এলাকার ওষুধের চাহিদা এবং প্রতিযোগীদের সম্পর্কে জানুন। টার্গেট গ্রাহক কারা হতে পারে তা নির্ধারণ করুন, যেমন হাসপাতাল, ক্লিনিকের আশেপাশে, আবাসিক এলাকা। একটি বিস্তারিত ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করুন, যেখানে আপনার বিনিয়োগ, সম্ভাব্য লাভ, খরচ, পণ্য সরবরাহ এবং মার্কেটিং কৌশল উল্লেখ থাকবে। শিক্ষাগত যোগ্যতা ও প্রশিক্ষণ। ফার্মেসি ব্যবসা শুরু করার জন্য ফার্মাসিস্টের প্রশিক্ষণ এবং ড্রাগ লাইসেন্স অপরিহার্য। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে ছয় মাসের একটি ফার্মাসিস্ট ট্রেনিং কোর্স সম্পন্ন করতে হবে। এই কোর্স আপনাকে ওষুধ সম্পর্কে প্রাথমিক জ্ঞান এবং ফার্মেসি পরিচালনার নিয়মকানুন শেখাবে। ন্যূনতম এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন, তবে ইংরেজিতে দক্ষতা থাকলে ভালো। দুই, আইনি প্রক্রিয়া ও লাইসেন্স। ফার্মেসি ব্যবসার জন্য বেশ কিছু সরকারি অনুমোদন ও লাইসেন্স প্রয়োজন। বাংলাদেশ সরকারের ওষুধ প্রশাসন অধিদপ্তর ড্রাগ লাইসেন্স ইস্যু করে থাকে। ড্রাগ লাইসেন্স, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইসেন্স। ড্রাগ লাইসেন্স ছাড়া ওষুধ ব্যবসা সম্পূর্ণ অবৈধ। প্রয়োজনীয় কাগজপত্র নতুন খুচরা ড্রাগ লাইসেন্সের জন্য যথাযথভাবে পূরণকৃত ফর্ম মাইনাস সাত আবেদন, সুস্পষ্ট ঠিকানা সহ। মালিকের তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মালিকের ভোটার আইডি কার্ডের সত্যায়িত কপি, মালিকের ব্যাংক সচ্ছলতা সার্টিফিকেট, ফার্মাসিস্ট সনদের মূল কপি ও সত্যায়িত দুইটি ফটোকপি। যদি মালিক নিজে ফার্মাসিস্ট না হন, তাহলে নিযুক্ত ফার্মাসিস্টের ভোটার আইডি কার্ডের সত্যায়িত কপি এবং মালিক কর্তৃক নিয়োগপত্র। হালনাগাদ ট্রেড লাইসেন্সের সত্যায়িত কপি, ফার্মেসির পরিসরসহ দোকান ভাড়ার চুক্তিপত্র ন্যূনতম দুই বছরের, ফার্মেসির নাম এবং ভেতরের ছবি তিন মাইনাস চার কপি, নতুন লাইসেন্স ফি বাবদ ট্রেজারি চালানোর মূল কপি, পৌর এলাকায় দুই হাজার পাঁচশো টাকা, পৌর এলাকার বাইরে পনেরোশো টাকা। পনেরো শতাংশ ভ্যাট কোড এক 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 তিন তিন শূন্য শূন্য এক শূন্য শূন্য তিন এক এক। মালিকের টিআইএন সার্টিফিকেট সহ আয়কর রিটার্ন দাখিলের প্রাপ্তি স্বীকারের কপি। মডেল ফার্মেসি এবং মডেল মেডিসিন শপ এর জন্য আলাদা মাপ এবং ফার্মাসিস্টের গ্রেডের নিয়ম রয়েছে। মডেল ফার্মেসির জন্য কমপক্ষে তিনশো বর্গফুট স্থান এবং এ গ্রেডের ফার্মাসিস্ট প্রয়োজন। মডেল মেডিসিন শপের জন্য কমপক্ষে একশো কুড়ি বর্গফুট স্থান এবং কমপক্ষে সি গ্রেডের ফার্মাসিস্ট প্রয়োজন। অন্যান্য লাইসেন্স ও অনুমোদন। ট্রেড লাইসেন্স স্থানীয় সিটি কর্পোরেশন পৌরসভা থেকে সংগ্রহ করতে হবে।
টিআইএন সনদ, কর পরিশোধের জন্য এটি প্রয়োজন। ব্যাংক অ্যাকাউন্ট ও সচ্ছলতা সনদ, ব্যবসার আর্থিক লেনদেনের জন্য ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যাংক সচ্ছলতার সনদপত্র প্রয়োজন। দোকান ভাড়ার রসিদ চুক্তিপত্র, যদি দোকান ভাড়া করা হয় তবে এর চুক্তিপত্র থাকতে হবে। নিজস্ব দোকান হলে দলিলের সত্যায়িত ফটোকপি প্রয়োজন। তিন. মূলধন ও স্থান নির্বাচন। পুঁজি, দোকানের আয়তন এবং ওষুধের পরিমাণের উপর নির্ভর করে পুঁজি দুই লাখ থেকে দুই কোটি টাকা পর্যন্ত হতে পারে। প্রাথমিকভাবে দোকান ভাড়া, আসবাবপত্র কেনা এবং প্রাথমিক স্টক কেনার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ মূলধন প্রয়োজন হবে। স্থান নির্বাচন, একটি ভালো অবস্থানে ফার্মেসি খুললে গ্রাহক আকর্ষণ সহজ হয়। হাসপাতাল, ক্লিনিক বা জনবহুল স্থানের কাছে দোকান হলে ব্যবসা ভালো হওয়ার সম্ভাবনা বেশি। চার. ফার্মেসি পরিচালনার দক্ষতা ও টিপস। ওষুধ সম্পর্কে জ্ঞান, একজন ফার্মাসিস্ট হিসেবে আপনার ওষুধ সম্পর্কে সঠিক ও পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে, যাতে আপনি প্রেসক্রিপশন অনুযায়ী সঠিক ওষুধ দিতে পারেন এবং রোগীদের প্রাথমিক পরামর্শ দিতে পারেন। স্টক ম্যানেজমেন্ট, এটি ফার্মেসি ব্যবসার অন্যতম বড় চ্যালেঞ্জ। প্রতিদিন বিপুল পরিমাণ পণ্য কেনাবেচা এবং মজুত করতে হয়। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আলাদা করে রাখতে হবে এবং কোনো অবস্থায় বিক্রয় করা যাবে না। সাপ্লায়ার সম্পর্ক, ভালো এবং নির্ভরযোগ্য সাপ্লায়ারদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। বৈধ উৎস থেকে যথাযথ ডকুমেন্ট সহ ওষুধ সংগ্রহ করুন। অচেনা বা ভাসমান কারো কাছ থেকে ওষুধ কেনা থেকে বিরত থাকুন। গ্রাহক সম্পর্ক, গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক তৈরি করুন। তাদের প্রয়োজন অনুযায়ী সহায়তা দিন এবং আস্থা অর্জন করুন। হিসাব রক্ষণ, ব্যবসার আয় ব্যয়, বকেয়া বাকি এবং স্টকের নির্ভুল হিসাব রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক সফটওয়্যার ব্যবহার করে এই কাজটি সহজ করা যায়। নিয়মিত আপডেট, ওষুধের নতুন সংস্করণ, নতুন ওষুধ এবং স্বাস্থ্যসেবার বিষয়ে প্রতিনিয়ত আপডেট থাকুন। পরিচ্ছন্নতা ও সঠিক সংরক্ষণ, ফার্মেসির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং ওষুধগুলো সঠিকভাবে সংরক্ষণ করুন, যাতে তাদের গুণগত মান বজায় থাকে। পাঁচ. লাভজনকতা। যদি আপনার ওষুধ সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকে এবং ব্যবসা পরিচালনায় দক্ষতা থাকে, তাহলে ফার্মেসি ব্যবসা থেকে কমপক্ষে কুড়ি শতাংশ লাভ করা সম্ভব। তবে এটি নির্ভর করে আপনার ব্যবসার আকার, স্থান এবং পরিচালনার দক্ষতার উপর। এই ধাপগুলো অনুসরণ করে আপনি আস্থা ফার্মেসি ব্যবসা শুরু করতে এবং সফলভাবে পরিচালনা করতে পারবেন। এই ব্যবসায় সফল হতে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ।